ও একটা পাকা বুড়ি হয়ে গেছে। এক্ষুনি ওর বাবাই বেরিয়েছে, গ্যারেজে গেছে, গাড়ি সরালে পেছনের যে গ্যারেজ আর কি, উনি গাড়ি বের করবে। ওখানে ও গেছে দাদুর সাথে দোকানে ঘুরতে। বাবাই কোথায় যাচ্ছে? বাবাই ভাত খাবে না। ও বাড়িতে সবার মা, কে কখন কোথায় বেরোচ্ছে, কে খাবার খাচ্ছে না খাচ্ছে সব খেয়াল ওর আছে। তুমি আবার টিপিটো নিয়ে এসছো?
বুলা বললো ওটা খেলে কোনো ক্ষতি নেই, বলছে ওটা পুরো হজম হয়ে যায়, ওটা বাচ্চাদের সেইভাবে তৈরি।
হ্যাঁ, কোনো হজম হয়ে যায় না, বাচ্চারা এইসব খেতেই নেই।
ঠিক আছে, কালকে কালকে তো অনেক
দেখছো একটু ওমা, তুমি একটু মুখটা দেখো, খেতে নেই বলেছি বলে কি করছে।
বললাম না, বিশাল খুশি।
এটা খেতেই নেই
এটা একটা কম দামি নাকি আছে, সেটা দেয় না ওরা।
না, এটা খেতে ভালো, ওই যে
না, হাত যতই ওরকম করো না কেন ওটা একদম পচা খেতে, ভালো খেতে না।
খালি চিকেন খাওয়া ভালো না
হ্যাঁ, চিকেন খেলে পুষ্টি হবে।
খুব খুশি হয় এটা দিলে পরে।
টিপিটো নিজে নিজে নাম দেয় এক একটা। কাঠি লজেনের নাম নাকি টিপিটো।
এটা কি সোনা, এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, সর্বনাশ।
টিপিটো।
বলছে।
আবার বলো মামা, কি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমি জানতাম না মা।
মাম্মা জানে না, না মাম্মা একদম জানে না।
বাবা এত ভাত খাবে না।
ওরে বাবা রে, বাবার মা রে। ব্যাস তোমার ডিউটি শেষ, তোমার আর ডিউটি করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ছেলের মা এসে গেছে, বড় একদম, সব খেয়াল রাখবে এবার থেকে, আর তোমাকে আমাকে কাউকে খেয়াল রাখতেই হবে না। গুড মর্নিং বলে আর কি শুরু করবো বলো, মর্নিং গুড হওয়ার জায়গায় ব্যাড হয়ে গেছে। মানে সেকেন্ডের মধ্যে মানুষের কিরকম ভাবে বিপদগুলো হয়ে যায়। মানে সোনাইকে আমি একটা প্লেট বের করে দেবো বলে আমি নর্মাল ওপরের যে ড্রয়ারটা ওটা টেনেছি টেনেছি মামুনি জিজ্ঞেস করছে কি প্লেট কি করতে নিচ্ছ, মামুনিকে উত্তরটা দিচ্ছিলাম যে এই কারণে নিচ্ছি, তার মধ্যেই মাঝখানে মানে একদম ড্রয়ারের মাঝখানটাতে হাত পড়েছে আর ওইভাবে মানে জোরে প্রেশার দিয়ে ঠেলে দিয়েছি, আর পুরো বাড়িটা খেয়েছি।
এই জল ফের খাবে জল।
এখানে জল খাবে? দাঁড়াও, ঠিক এই জায়গাটাতে বাড়িটা খেয়েছি, আর বাড়িটা খাওয়ার সাথে সাথে এত যন্ত্রণা করে উঠেছে, আঙুলটাকে চেপে ধরে বসে পড়েছি আমি। এখানে চাপ লাগার চোটে নখের এই গোড়া থেকে রক্ত বেরিয়ে গেছে। একই জিনিস রোজ করি, কিন্তু কোনটা যে কখন বিপদ হয়ে যাবে বলা যায় না।
কি এনেছে?
এই যেমন হাঁটতে হাঁটতেই মানে কেড়ে আঙুলটাতে হয় চেয়ারের পায়ায় নয় দরজার কোনায়, এমন জোরে মাঝে মাঝে লাগে না, মনে হয় কি শেষ একদম।
টিভি তো
আমাকে বলছে,
ভালো খেতে।
হ্যাঁ জানি তো ওটা ভালো খেতে।
হ্যাঁ জানি আমরা, কিন্তু আমাকে বলছে টিভিটো খায় না, ভাত খাও তুমি।
টিপিটট
ওই টিভি তোর কি
ভাত খাবে না, একদম খাবে না।
ওই তো বসবে বাবাই খেতে।
করলা ভাজা
ভালো করছো, করলা ভাজা খেতে ইচ্ছে করছে।
আর ধনে পাতা দিয়ে ডাল,
এটা তো বেশি দরকার ছিল আজকের দিনে।
বাঁধাকপি বিকেলের জন্য, এই যে রুটি খাবে, আর তোমাদের জন্য নিরামিষ এই আলু ভাজা,
হুম,
আর আর সবার জন্য ডিম অমলেট করে ঝোল।
এটা আমাদের ছাড়া, কারণ আমাদের নিরামিষ আজকে। এই ঢঙ্গি মাসি, ঢঙ্গি মাসির চুলটা কি আস্তে আসলে ভালো হতো? এলোমেলো চুলে চলে এসছি।
না আসতো আগে এই ঘর থেকে দেখতে দেখতে তারপর উপরে যাবো।
হ্যাঁ, ওপরেও হয়েছে,
সব জায়গা হয়ে গেছে, এখান থেকে এখান থেকে ঘুরে ঘুরে দেখতে যাবো। ফার্স্ট ফোর সব সরে গেছে,
অনেকটাই এগিয়ে গেছে তো।
ডিজাইন হবে, ইয়ে হবে।
তবে এই জায়গাটা খুব ভালো লাগছে, রান্নাঘরের থেকে এই যে বিটগুলো ছেড়ে ছেড়ে যে কালারটা করা হচ্ছে ভালো লাগছে বেশ।
হুম
এই যে এই বিটটা খুব সুন্দর লাগছে। কালারগুলো বোঝা যাচ্ছে না, অন্ধকার তো একটু, হ্যাঁ কালারগুলো অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কারণ বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কারণগুলো।
এই ওয়ালটাতে পুরো ডিজাইন হবে এইটা।
হুম এটা ডিজাইন হবে, আর এই সিঁড়ি ঘরে এই ল্যান্ডিংগুলো দুটো ডিজাইন হবে।
হুম হ্যাঁ, এই তো যেটাই ধাক্কা খাচ্ছে আবার ওপরেরটাই। এই কালারটা আমাদের যে ওপরের কালারটা রয়েছে অলমোস্ট সেটার কাছাকাছি। যদি আলোটা পড়ে না তোমরা আরও ভালো করে কালারগুলো বুঝতে পারবে। কালারগুলো এতটা ডিপ ডিপ না, লাইট কালার আর ভীষণ গর্জিয়াস কালারগুলো। লাইট নেই বলে ঘরে অতটা কালারগুলো খেলছে না, জানলা দরজা সব বন্ধ। কোথায় এসে কি করছে কাকুটা, কি করছে? হুম,
রং করছি, রং করছি, করবে রং?
করবে তুমি কাকুটার মতন রং? বলো রং করবো, কিন্তু দেয়ালে না, নিজের গায়ে।
ওকে দিলে পুরো এঁকে দেবে।
হুম
তারপরে দিন দাও না, আঁকতে শিখে গেছে এখন, স্কুলে যাওয়া শিখে গেলে সব পেন্সিল দিয়ে এঁকে দেবে সব চারিদিকে।
হ্যাঁ, এখনই শুরু করে দিয়েছে আঁকা আঁকি, ওরে বাবা।
সব জায়গায় রং করে দেবে, ঠিক আছে, নতুন করে দেবে আবার।
হ্যাঁ, ওই জন্য তো ও বাড়ির দেয়ালে রং করা হবে হবে করেও হচ্ছে না, যে ও একটু এঁকে নিক তারপরে রং করবে, মানে ওর ডিউটিটা পালন করে নিক তারপরে তোমরা ডিউটি পালন করবে। চলো এই দেখো নিচের ফার্স্ট কোট সব মারা হয়ে গেছে। এই দেয়ালটাতেও ডিজাইন হবে, এটাও এখনো কমপ্লিট কিছু হয়নি, হচ্ছে। উপরে আর যাবো, চলো এসছি যখন একটু চট করে ঘুরেই যাই, কারণ এরপর তো তোমরা ফাইনাল লুকটা দেখবে, এরপর ডিজাইন পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাবো। আর তখন লাইট টাইটগুলো যখন সেটিং হয়ে যাবে সব দেখতে আরও বেশি ভালো লাগবে। ওপরে তাও জানলা থেকে একটু আলো আসছে, তাই জন্য দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে আর ব্যাক ক্যামেরা করে কিছু দেখাচ্ছি না, কারণ একেবারে যখন সব ডিজাইনগুলো কমপ্লিট হয়ে যাবে পুরোটা তোমাদেরকে দেখাবো। আর বলে দিই, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ সাদা রয়েছে এখন, এই পুরো দেয়ালটাতে একটা দারুণ ডিজাইন দেওয়া হয়েছে। তো এটাতে ডিজাইন হবে, আমার ব্যাকে যে দেয়ালটা দেখতে পাচ্ছ এটাতে ডিজাইন হবে। আর এসে গেলাম সোনামার ঘরে। এই যে সোনামার যে কোনো একটা দেয়ালে ডিজাইন হবে, মেবি এটাতে। আর সোনুর ঘরে চলো। আর সোনুর ঘরের এই যে আমার ব্যাক সাইডে যে ওয়ালটা রয়েছে এই ওয়ালটাতে ডিজাইন হবে। অন্ধকারের জন্য বলছি না কালারগুলো তোমরা বুঝতে পারছো না, সামনাসামনি দারুণ লাগছে কালারগুলো। আর যখন ডিজাইনগুলো কমপ্লিট হবে তখন আশা করি আরও সুন্দর লাগবে। কোন বল? এগুলো বল না মাম্মা, এগুলো রং। প্রত্যেকটা কালার সিলেকশন আমরা সবাই একসাথে বসে অনেকক্ষণ ভেবে চিন্তে করেছি। ওটা আমার মাথারই চুল বাবাই।
টানবে না, রেগে যাবে আমার যে কোন ঘরে কোনটা বেশি ভালো লাগবে। তো ফাইনাল কমপ্লিট হয়ে যাক, আর বেশি দিন হয়তো লাগবে না, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করে দেবো।
বৃষ্টি পড়ছে, ঘরে চলো।
চলো, বৃষ্টি পড়ছে না, বাড়ি যাওয়ার জন্য বলে বৃষ্টি পড়ছে, ঘরে চলো। দুষ্টু বুড়ি একটা। চলো।
এই জিনিসটা শোনায় সব থেকে বেশি প্রিয়, তবে তার থেকেও বেশি সুন্দর লাগছে যেটা, সেটা হচ্ছে কাকাইয়ের সাথে দেখো কত লক্ষ্মী হয়ে শুয়ে রয়েছে। ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যেহেতু ওর উংলিটা চলছে, মানে ওর অন্নপ্রাশনের ভিডিওতে উংলি পাকারকে গানটা যেহেতু রয়েছে, যার কারণে ও সেটা প্রথমেই বলে উংলি চলছে, উংলি চালিয়ে দাও, মানে ও চুপ করে শুয়ে শুয়ে দেখবে। সত্যি বলতে এটা অ্যানি সব থেকে প্রিয় জিনিস, যেটা ছাড়া অ্যানি দিনই চলবে না। দিনে অন্ততপক্ষে দু থেকে তিনবার তো চালিয়ে দিতেই হবে। এমনকি ওর সাথে সাথে আমাদেরও পুরো ব্যাপারটা মুখস্থ হয়ে গেছে, কোথায় কি গান আছে, কোথায় কি কথা আমরা বলেছি, সবটা। তো যাই হোক, ভীষণ পছন্দ করে নিজের অন্নপ্রাশনের ভিডিও দেখতে, এবং তাতে ছোট্ট সানবি কি কি করেছে সেটা আবার আমাদেরকে অভিনয় করে দেখায়। রাইস সেরিমনি ভিডিও সব থেকে বেস্ট আর অ্যানি সব থেকে পছন্দের পার্ট হচ্ছে লাডো। লাডো বলে যেই ডাকটা দেয় আর ও মাথাটা তুলে তাকায়, সেটা আমাকে এত সুন্দর করে অভিনয় করে দেখায়, সাথে একটা মুচকি হাসি দিয়ে দেয়।
তোমাকে না এই দুধ করলে এবার ম্যাও ধরিয়ে দেবো জানো।
এইবার বলছে ম্যাম আসবে, এবার কী হবে?
হ্যালো দাদা, হ্যালো দাদা, হ্যালো দাদা, হ্যালো দাদা, হ্যালো দাদা।
দাদান কি ওই পাশ থেকে হ্যালো বলছেই না? দেখো তো তোমারটা দিয়ে করে দেখো, তোমার ফোনটা দিয়ে করো। হ্যাঁ করো, হ্যালো বলো।
সন্ধ্যের টিফিন গরমা গরম আলুর চপ, পেঁয়াজি। কিছু কিছু দিন খিদে পায় না, কিন্তু এত সুন্দর টিফিন চলে আসে যে খিদেটা এমনিই বেড়ে যায়।
এটা কি বায়না চম্মা পপ্পো? তুমি কাজল ফাজল ঘেটে দিয়েছো কেন মামা?
ওখানে বসো চুপ করে, চুপ করে বসো, চুপ করে বসো, বসো এখানে বসো, চুপ করে বসো,
ওই মুখটা দেখি।
বসো, বসো।
একবারে কেঁদে না দেয়।
বসবে না কেন?
ভয় পেয়েছি
কেন? এখানে বসো, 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 বসো।
এই
হ্যাঁ, মুখে আঙুল দাও, মুখে আঙুল দাও,
চোখে জল চলে এসেছে দেখো।
মুখে আঙুল দাও,
বলছে
দাদান বলছে।
বলটা দাও, খেলবো।
বাবাটা, ওই আমার সোনাটা বলেছে দাদা ওরকম। কি বলবে কি করবে? তুমি তো দুধ করছো, তুমি দুধ কথা বলছো। চম্মা পড়বো, চম্মা কেউ পড়ে?
হ্যাঁ।
চম্মা পড়ে না, চম্মা দাদানদের বয়সে গেলে তখন পড়তে হয় মামা। ছোট বাচ্চারা চম্মা পড়ে। কা পড়েছে দেখেছো? কা পড়ে? কাকে জিজ্ঞেস করো, কা চম্মা পড়ো? দাদা কিছু বললে ব্যাস চুপ, একদম কোনো কথা নেই বুচিরার।
বুচিটার কোনো কথা নেই, বুচি জব্দ,
বুঝি জব্দ, বুঝি জব্দ।
একটু ভয় থাকা দরকার। কি বলছে আবার?
বুঝি এই বুঝি তো কালি লেপটে গেছে কেন?
সাতটায় পড়তে যাবে।
কপালে কপালে কালি লেপটে গেছে কেন?
কি
ওই অনেক কাজ ধকল গেছে বলছে।
আবার আমার জিভ ভেঙালো আবার।
আমার শোনটা, আমার বাবাটা, আমার বাবাটা।
আজকেও গণেশ পুজোর প্রসাদ এসছে বাড়িতে, মামা দিয়ে গেছে। মামার দোকানের পাশেই পুজো হয়, তো প্রতি বছরই প্রসাদ দিয়ে যায়। ওরে বাবারে, এমনিতেই আঙুলটা ব্যথা, আবার লাগলো। এই যে আরও ছিল, সবার গরম করা হয়ে গেছে, ব্যাস বাকি এই দু প্লেট, এখন এটা গরম দেবো।